হ্যালো, shiuli's vlog-এ নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল 8টা। আজকে আমি, ভাই, মা, বাবা আমরা সবাই চলে এসেছি মা বাগদেবীর মন্দিরে। আমাদের বাড়ির থেকে মাত্র 7-8 মিনিটের হাঁটা পথে এই মন্দির। বাগদেবী মায়ের মন্দিরের ভিডিও পোস্ট করা আছে আমার এই চ্যানেলে। যেহেতু ব্রাহ্মণ মশাইয়ের বাড়ি মন্দিরের পাশেই, নিত্য পুজো শেষ করে ব্রাহ্মণ মশাই এই কেবলমাত্র বাড়ি গেলেন। তো বাবা গেছে ব্রাহ্মণ মশাইকে ডাকতে। তো আমরা সপরিবারে মন্দিরে পুজো দিতে আসার কারণ হচ্ছে ভাইয়ের নতুন বাইক পুজো দিতে এসেছি আমরা। তো ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। মন্দিরের চারিপাশ এত সুন্দর, এখানে এসে তো বাড়ি যেতে ইচ্ছা হবে না। আর মন্দিরের চারিপাশে এত বড় বড় পুরনো গাছ রয়েছে, মনে হচ্ছে যেন মন্দিরটাকে চারিদিক থেকে আগলে রেখেছে। এই হচ্ছে আমাদের বাড়ির নতুন সদস্য। আমার ভাইয়ের বহু দিনের স্বপ্ন ছিল, আর সেটা পূরণও হয়েছে।
ওম এতে গন্ধপুষ্প দেবতায় নমঃ। এইতৎ পাত্রং পুষ্পং দেবতায় নমঃ। এতৎ নৈবেদ্যং তর্পয়ামি দেবতায় নমঃ। শ্রীগন্ধপুষ্প দক্ষিণায় দেবতায় নমঃ। এতৎ পাত্রং দক্ষিণায় দেবতায় নমঃ। নৈবেদ্যং দক্ষিণায় দেবতায় নমঃ। শ্রীগন্ধপুষ্প দেবতায় নমঃ।
কেমন লাগছে? ভালো। চলো। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, নাম গোত্র দিয়ে খুব সুন্দরভাবে পুজো দেওয়া হয়েছে, এমনকি আমাদের গাড়িটাকেও খুব সুন্দরভাবে পুজো দেওয়া হয়েছে। সব থেকে শুভ জিনিস হচ্ছে নারকেল। তো নারকেলটা ফাটানোর পর নারকেলটা এত সুন্দর, আর তার জলও ছিল অনেকটা, দুটো চাকায় জল দেওয়ার পরও অনেকটাই জল ছিল। তো হাফটা মন্দিরে রেখে আমরা হাফটা বাড়িতে নিয়ে আসি। তো আশেপাশে সবাইকে প্রসাদ দেওয়ার পর আমরা নিজেরাও প্রসাদ খেয়ে নিলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। টাটা সকলকে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।